কোরআনকে নিজের সমাজে নিয়ে আসতে হবে, কোরআনকে নিজের রাষ্ট্রের মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে আজকের মাহফিলের সার্থকতা, তাহলে আজকের মাহফিলের আসার উদ্দেশ্য কামিয়াব হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের জন্য এমন দুটি জিনিস রেখে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যে দুটি জিনিসকে আঁকড়ে ধরলে, যেই দুটি জিনিসকে মজবুত ভাবে ধারণ করলে তোমরা কখনো বিভ্রান্ত হবে না, পথভ্রষ্ট হবে না, সেই জিনিস দুটির নাম কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আজকে প্রয়োজন এসেছে, সময় এসেছে, দীর্ঘ ষোলোটি বছর আমরা কোরআনের মাহফিল করতে পারি নাই, পারলেও সরকারকে মুচলেকা দিয়ে আমরা মাহফিল করেছি। আমরা যারা জীবন নিয়ে, যৌবন নিয়ে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য বিশ্ববিদ্যালয়ে, কলেজের ক্যাম্পাসে, ঢাকা চট্টগ্রামের রাজপথে কোরআনের সপক্ষে আন্দোলন করেছি, মাহফিল বাস্তবায়ন কমিটি আমাদেরকে দাওয়াত দিতে ভয় পেয়েছিল। সেই অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দিয়েছে। আসুন, এই সুন্দর সময়ে, স্বাধীন বাংলাদেশের এই সময়ে, পট পরিবর্তনের এই পরিবেশে, গণ অভ্যুত্থানের বাংলাদেশে আমরা কোরআনের ভালোবাসা বুকে নিয়ে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ইসলামের আলো পৌঁছে দেই। এই শপথ হোক, এই প্রতিজ্ঞা হোক আজকের মাহফিল থেকে। আমি মাহফিলের সফলতা কামনা করে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে।